যারা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে চান তাদের জন্য গাঁজানো রসুন বা রসুনের মুরাব্বা বর্তমান সময়ের একটি ট্রেন্ডিং হেলদি রেসিপি। গাঁজানো বা ফার্মেন্টেটেড রসুন বা রসুনের মুরাব্বা তৈরি করতে হলে প্রথমে লাগবে আমাদের রসুন এবং মধু। মধুটা নিতে হবে প্রসেসিং ছাড়া খাঁটি মধু। তবে সরিষা ফুলের মধুটা না ব্যবহার করাই ভালো, যেহেতু এটা জমে যায়। আর প্রসেসড মধুটার অনেক গুণাগুণ নষ্ট হয়ে যায়, সেজন্য খাঁটি একদম চাক ভাঙা মধু হলে সবচেয়ে বেস্ট হয়। আর রসুনের জন্য সবচেয়ে বেস্ট যে এক কোয়া দেশি রসুনটা আছে সেটা হলে ভালো হয়। তবে আমার ওইটা ঘরে ছিল না বিধায় আমি নর্মাল রসুনটা দিয়েই করেছি। রসুন পরিষ্কার করে ছিলে নিতে হবে, তারপর এটাকে ধুয়ে নিয়ে রোদে শুকিয়ে নিতে হবে। তা আমি আবার একটু কাঁটা চামচ দিয়ে কেচেও দিয়েছিলাম। রোদে শুকিয়ে যাওয়ার পরে কোনো পানি যখন না থাকবে, মানে 2-3টা রোদ দিলেই হবে। আর এই মুরাব্বা তৈরি করতে হলে অবশ্যই কাচের জার লাগবে এবং কোনো স্টিল ইউজ করা যাবে না, কাঠের চামচ লাগবে। কাচের বয়াম ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে নিতে হবে। তারপরে মধু ঢেলে নিয়েছি। এবার সে শুকিয়ে রাখা রসুনটা মধুতে দিয়ে দিতে হবে। দিয়ে এটা কাপড় দিয়ে বেঁধে কয়েকদিন একটু রোদে থাকলো, তারপরে মুখ বন্ধ করে আপনার যে কোনো একটি নিরাপদ জায়গায় রেখে দিতে হবে। এটা 7-8 দিন পর পর একবার বের করে কাঠের চামচ দিয়ে একটু নাড়িয়ে দিতে হবে। মধুতে এভাবে রসুন ভিজিয়ে রেখে দিলে 21 দিন পর থেকেই খাওয়ার যোগ্য হবে। তবে সবচেয়ে ভালো হয় এটা যদি আমরা 1.5 মাস পর থেকে খাই। মধু তো আমাদের শরীরের জন্য উপকারী, আবার রসুনও খুবই উপকারী। আর যখন মধুর মধ্যে রসুনটা ফার্মেন্টেড হচ্ছে বা গাঁজানো হচ্ছে, তখন এর উপকার, এর বেনিফিট, হেলথ বেনিফিট বেড়ে যায় দ্বিগুণ পরিমাণে। অ্যান্টিব্যাকটেরিয়াল এবং প্রোবায়োটিক গুণে সমৃদ্ধ মধু। রসুনের এলিসিন নামক যে যৌগটি রয়েছে সেটা হলো অর্গান সালফার। এটি অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্টস সমৃদ্ধ। রসুনের মুরাব্বা বা এই গাঁজানো রসুনটা তৈরি হয়ে যাওয়ার পরে প্রতিদিন একবার অথবা দুইবার 2 কোয়া করে খাওয়া যেতে পারে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এই জিনিসগুলা অর্থাৎ হার্বাল এই জিনিসগুলা রেগুলার ইউজ করা যাবে না। 1 মাস খাওয়ার পরে ব্রেক দিতে হবে, তারপরে আবার 2 মাস পরে আবার তৈরি করে খেতে পারেন। দুইটা উপকারী জিনিসের কম্বিনেশন, উপকার তো অনেক আছেই, বলে শেষ করা যাবে না। তার মধ্যে যেরকম এটা রেগুলার ব্যবহার করলে স্মরণশক্তি খুবই বৃদ্ধি পাবে, এনার্জি লেভেল অনেক বাড়বে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে এবং ইনফেকশন টাইপের ক্যান্সার প্রতিরোধ করবে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখবে এবং হার্টের ফাংশন স্মুথ করবে, পুরুষ এবং নারীদের শারীরিক সক্ষমতা বৃদ্ধি করবে এবং ওজন নিয়ন্ত্রণে রাখবে। যে কোনো ধরনের জ্বর, ঠান্ডা, কাশির জন্য এটা মহাঔষধ হিসাবে কাজ করবে।
ফার্মেন্টেটেড বা গাঁজানো রসুনটা সবাই খেতে পারবে, বৃদ্ধ, বাচ্চা, তরুণ সকলেই। একটু কষ্ট করে এই হার্বাল টোটকাগুলো তৈরি করব এবং নিজেরা খাবো, সুস্থ থাকবো এবং পরিবারের সকলকে সুস্থ রাখবো। ডাক্তারের কাছে যাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখবো। ধন্যবাদ সকলকে।